হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি উম্মে হানি রাফা, অবাক থিঙ্ক ট্যাঙ্ক সৈয়দপুরের এক্সিকিউটিভ মেম্বার এবং যেমন কি আপনারা সবাই জানেন রেহান এআই টিচার্স ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট ব্যাচ ফাইভ এর। আজকে আমি চলে এসেছি আরেক রিভিউ ভিডিও নিয়ে, যেটি হচ্ছে এক মাসে কিভাবে এক লাখ টাকা ইনকাম করতে পারবো আমরা ChatGPT থেকে। যেমন কি আপনারা সবাই জানেন, আমি আমার গত ভিডিওতে বলেছি ChatGPT সম্পর্কে, ChatGPT কি এবং এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারবো। আর আজকের সেশনে আমি আপনাদেরকে বলবো ChatGPT ব্যবহার করে কিভাবে ইনকাম করা যায়। এবং এই ভিডিওটি আমি দেখেছি আমার এই কোর্সের শুরুতে, যেটি হচ্ছে how to earn one lakh by ChatGPT, যেটির স্পিকার হচ্ছেন স্যার রেহান আল্লাহওয়ালা। চলেন শুরু করা যাক। শুরুতেই ChatGPT ব্যবহার করে কিভাবে আমরা ইনকাম করব, তাই তো। তো শুরু করব আমাদের হচ্ছে আপুদের নিয়ে, যারা হচ্ছে যারা মহিলা, যারা হচ্ছে বাড়িতে থাকেন, ইনকাম করার জন্য আপনাদের সেরকম সময় নেই, জব করার জন্য আপনারা বাইরে যেতে পারেন না এবং অনেক সময় ধরে আপনারা বাইরে কোনো এক সময় একটানা ধরে জব করতে পারেন না, তাদের জন্য এটি হচ্ছে বেস্ট একটি অপশন। আপনি কিভাবে করবেন? এখন শুরুতেই প্রথম অপশন হচ্ছে আপনি যদি ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারেন। ফ্রিল্যান্সিং করতে এখন আপনি তো জানেন না কিভাবে ফ্রিল্যান্সিং করতে হয়, ফ্রিল্যান্সিং কি। আপনি কিছু না, জাস্ট ChatGPT যেভাবে আমি ব্যবহার করতে শিখাইছি আমি আমার লাস্ট ভিডিওতে, জাস্ট আপনি ChatGPT তে যেয়ে আপনি বলবেন আপনি ফ্রিল্যান্সিং করতে চান এবং আপনি তাকেই প্রশ্ন করবেন আমি কিভাবে ফ্রিল্যান্সিং করব এবং ফ্রিল্যান্সিং করে আমি কিভাবে ইনকাম করতে পারি এবং কিভাবে আমি আমার ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং কে ফ্রিল্যান্সিং এ ChatGPT কে কিভাবে ইনকাম সোর্স বানাতে পারি আমরা। আপনি তাকে প্রশ্ন করবেন এবং সে আপনাকে আনসার দিবে যে এটা এটা করবে, এরপর এটা এরপর এটা, স্টেপ বাই স্টেপ আপনাকে সে বলে দিবে। এখন আপনি তো হতে আপনি হইতে পারে আপনি কম্পিউটারও চালাইতে পারেন না, এখন ফ্রিল্যান্সিং করতে হলে আপনাকে তো কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করা জানতে হবে। আপনি সেটাও তাকে এগেইন আপনি প্রশ্ন করবেন যে আমি কম্পিউটার অপারেট করতে পারি না, এখন আমি কিভাবে ফ্রিল্যান্সিং করব। এগেইন সে আপনাকে স্টেপ বাই স্টেপ বলবে কিভাবে কম্পিউটার অপারেট করতে হয়, কিভাবে ল্যাপটপ চালানো যায় এন্ড কিভাবে স্টেপ বাই স্টেপ চালায় আপনি ফ্রিল্যান্সিং করবেন। তারপরে এগেইন প্রশ্ন হয় উঠে যে আমি কম্পিউটার চালানো শিখে গেলাম, আমি ফ্রিল্যান্সিং করছি, প্রায় হাত দিয়ে দিয়েছি, আমি শুরু করেছি। তো এরপর আপনার কোশ্চেন হচ্ছে যে এরপর আমি কিছু বুঝছি না, আমি জাস্ট এন্টার করেছি ফ্রিল্যান্সিং জগতে, এখন কিভাবে আমি কাজ করব, একের পর এক কিভাবে আমি হচ্ছে ইনকাম করতে পারবো। আপনি এগেইন তাকে প্রশ্ন করবেন আমি জাস্ট এন্টার করেছি এই জগতে এবং এরপর কি করব। এগেইন সে আপনাকে বুঝিয়ে বলবে। এবং ধরেন আপনার বয়স হচ্ছে পনেরো হতে পারে, এবং হতে পারে আপনার বয়স হচ্ছে পঁচিশ, আপনি বিবাহিত এবং এখন আপনি এটা করতে চাচ্ছেন। তো বয়স হিসেবে মানুষের চিন্তাধারার হচ্ছে চিন্তাধারাটাও মানুষের ডিফারেন্স হয়। যে কম বয়সে যারা তারা যেটা বুঝতে পারে, একটি যার এক্সপিরিয়েন্স, যাদের বয়স একটু বেশি তারা একটু বেশি বুঝতে পারে, অথবা যে অনেক কম বয়সে অনেকেই অনেক স্মার্ট হয়, অনেক কিছু বুঝে যেতে পারে। আপনি তাকে নিজের বয়সটাও মেনশন করে দিতে পারবেন, বলে দিতে পারবেন যে আমার বয়স হচ্ছে এটি, ধরেন আমার বয়স হচ্ছে বারো, আমি কিভাবে ফ্রিল্যান্সিং করব, অথবা আমার বয়স হচ্ছে চোদ্দ, আমার বয়স হচ্ছে তিরিশ, আমি কিভাবে করব। তো তখন সে আপনাকে আপনার বয়স হিসেবে বুঝিয়ে বলবে স্টেপ বাই স্টেপ আপনি কি করবেন, এরপর কি করবেন। দেন আমি তো জাস্ট একটা এক্সাম্পল ধরে বললাম যে ফ্রিল্যান্সিং করব, কিভাবে করব এন্ড this and that. আপনি এখন চিন্তা করছেন আমি মিলিয়নার হব, আমি লাখ টাকা ইনকাম করব মাসে, তো ফ্রিল্যান্সিং করবো না, আমি অন্য কিছু দিয়ে করব। তো আপনি সেটা প্রশ্ন করবেন যে আমি মাসে এক লাখ টাকা ইনকাম করতে চাই, কিন্তু আমি ফ্রিল্যান্সিং করবো না, আমি আর অন্য কি করতে পারি। আপনি এই প্রশ্ন করবেন যে এক লাখ টাকা ইনকাম করব, কি কি করা যেতে পারে। সেম সে আপনাকে অনেকগুলো অপশন দিয়ে দিবে, যার মধ্যে হতে পারে ফ্রিল্যান্সিং, আবার নাও হতে পারে। তো ফ্রিল্যান্সিং এর মতো স্টেপ বাই স্টেপ আপনাকে অনেক কিছু বলে দেওয়া হবে যে আপনি কি করতে পারবেন, কি কি আপনার করার মতো আছে, এবং যেটি করে আপনি রাতেও করতে পারবেন, আপনি দিনেও করতে পারবেন। সেভাবে আপনি তাকে বলবেন যে আমি রাতে করতে চাই অথবা আমি দিনে করতে চাই। সে আপনার হিসেবে, আপনার বয়স হিসেবে, আপনার টাইম হিসেবে সে আপনাকে বলবে আপনি এমন কি করবেন যেটি থেকে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটি হচ্ছে অনেক অসাধারণ একটি ম্যাজিক হিসেবে একটি ম্যাজিক, যে আপনার কি করবেন, কিভাবে করবেন সে আপনাকে বলে দিচ্ছে। এবং যে রিভিউ ভিডিও নিয়ে আমি কথা বলছি, সেই রিভিউ ভিডিওতে আরো অনেক কিছু বলা হয়েছে যেগুলো দিয়ে আপনি ইনকাম যদি নাও করেন, তাও আপনি যেটি খরচ করছেন দৈনিক জীবনে অথবা দৈনন্দিন জীবনে আপনি যেগুলো, সে খরচগুলো আপনি বাঁচাতে পারবেন। কিভাবে বাঁচাতে পারবেন? ধরেন আপনি অনেক কিছু, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোন প্রাইভেট পড়ে, টিউশনি করতে যায়। আমাদের ঘরে ঘরে এটি কাহিনী যে প্রতিটি ছেলে মেয়ে টিউশনি করতে যায়। সেটি কোনো ক্লাস, ছোট ক্লাসের হতে পারে, বড় ক্লাসের হতে পারে, লয়ের স্টুডেন্ট হতে পারে, আর অন্যান্য যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট হতে পারে। আহ এটি আমি বলেছি অলরেডি যে চ্যাট জিপিটির কাছে এই দুনিয়ার যত ধরনের শিক্ষা, যত ধরনের পড়ালেখা হয়ে থাকে, সবগুলোর এক্সপিরিয়েন্স এর কাছে। আপনার কাছে আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়ে যে কোনো ব্যাকগ্রাউন্ডের হোক না কেন, সে যদি নিজের যে কোনো সাবজেক্ট, যে কোনো বিষয়ের প্রশ্ন যদি এর কাছ থেকে করে থাকে, সে একদম প্রপার অ্যান্সার পাবে। ChatGPT কোনো কিছু চিন্তা করে না, সে জাস্ট আপনার প্রশ্নের এক্সাক্ট অ্যান্সার যেটা সেটি আপনাকে জানিয়ে দেয় এবং উইথিন আ সেকেন্ড, কিছু সেকেন্ডের মধ্যে। তো আপনাকে যারা হচ্ছে একটু স্মার্ট, যারা চাচ্ছেন আমার টাকা একটু হলেও সঞ্চয় হোক, তারা এটি ব্যবহার করে নিজের পড়াশোনাও আগায় নিতে পারবেন। এবং সেকেন্ড জিনিস হচ্ছে যে স্যার রেহান আল্লাহওয়ালার নিজস্ব ChatGPT রয়েছে। জবের জন্য হোক, আপনার পড়াশোনার জন্য হোক, আপনার ক্যারিয়ার গড়ার জন্য হোক, এই বিভিন্ন টপিকের উপরে স্যার রেহান আল্লাহওয়ালার নিজস্ব ChatGPT রয়েছে, যার মাধ্যমে আপনি ফ্রিতে গাইডলাইন পেতে পারবেন। আপনি চাচ্ছেন আপনি জব করবেন, বাট এর আগে কখনো জব করেননি, আপনাকে জবের জন্য অবশ্যই সিভি বানাতে হবে। আপনি অ্যাপ্লিকেশন দেবেন, তার ওনার ChatGPT গিয়ে জাস্ট এটা লিখতে হবে, আপনি নিজেই এন্টার করে নিতে পারবেন। অ্যান্ড ওখানে ফ্রিতে আপনাকে বলে দেওয়া, কোনো চার্জ করা হবে না, আপনাকে ফ্রি ফ্রিতে আপনার সিভি বানিয়ে দেওয়া হবে এবং আপনাকে প্রপার গাইডলাইন দেওয়া হবে। আপনি যত ধরনের আপনার প্রশ্ন থাকে আপনি করে নিতে পারবেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন, ইভেন শুধু পড়াশোনা না, আপনি পড়াশোনার ক্ষেত্রে যদি অ্যাডভাইস নিতে চাচ্ছেন, শুধু অ্যাডভাইস না অথবা পড়াশোনা না, আপনি যদি স্কলারশিপ, ফুল স্কলারশিপ নিয়ে যদি বিদেশে যায় পড়াশোনা করতে চাচ্ছেন, তাহলেও আপনার কাছে অপশন আছে অ্যাব্রড স্ল্যাশ স্কলারশিপ। আপনি সেই মাধ্যম থেকে আপনি নিজের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন, প্রপার গাইডলাইন নিতে পারেন এবং অ্যাব্রড যেতে অ্যাব্রোডে শিফট হয়ে যেতে পারেন, আপনি পড়াশোনা কন্টিনিউ করতে পারেন। এই ছিল আজকের ভিডিওর কয়েকটি মূল বিষয়। আশা করি এটি ব্যবহার করে আপনি আপনাদের আপনাদের জীবন জীবনে অনেক হেল্পফুল হবে আপনাদের, এবং অবশ্যই এগুলো ব্যবহার করবেন। এখানে ভুল ত্রুটি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আপনি যদি চান যে বিনা খরচে আপনার জীবনের আপনার ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিসের হচ্ছে প্রপার আনসার যদি পেতে চান, প্রপার গাইডলাইন পেতে চান, অবশ্যই এটিকে ব্যবহার করবেন। আর যারা হচ্ছে অরিজিনাল ভিডিও দেখতে চান, ডিসক্রিপশন সেকশনে আমি অবশ্যই লিংক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। ধন্যবাদ, সাথে থাকবেন আমার নেক্সট ভিডিওর জন্য।